কাজে এসেছে একটু আগেই। প্রথমে প্রীতির বিয়ে হবে, তারপর পিয়াসার। সেই অনুযায়ী কাজ শুরু হয়। রেহানকে কবুল বলতে বলায় সে এক লহমায় কবুল বলে দেয়। অন্যদিকে প্রীতিকে বলতে বলায় বোন মা আত্মীয়দের দিকে তাকিয়ে কেঁদে কুটে একাকার হয়ে যাচ্ছে। তাই প্রান্ত নিজেই উঠে এসে প্রীতির মাথায় হাত রেখে ভরসা দেয় এবং তারপর পরই প্রীতি কবুল বলে দেয়। প্রীতি কবুল বলার কিছু সময় বাদেই পিয়াসার ডাক পড়ে। লাবণ্য পিয়াসাকে সাহায্য করে। ওখানে বসার জন্য নুসাইবা প্রীতির সাথে, তাই লাবণ্য পিয়াসাকে সাহায্য করছে। পিয়াসা বসার পরপরই ওর মুখোমুখি প্রান্ত বসে পড়তেই কাজী সাহেব দোয়া পাঠ করতে শুরু করে। এক পর্যায়ে এসে কাজী প্রান্তের উদ্দেশ্যে বলে।
আসাদ রহিমের কনিষ্ঠ কন্যা নাবিলা রোবাম প্রিয়াশাকে পনেরো লক্ষ টাকা দেনমোহর ধার্য করে আপনার স্ত্রী হিসেবে গ্রহণ করতে বলুন, কবুল?
প্রান্ত কথাগুলো মনোযোগ সহকারে শোনে এবং পর্দার দিকে তাকিয়ে পিয়াসাকে দেখার চেষ্টা করে। সামনে পর্দার জন্য ওকে দেখা যাচ্ছে না, তবুও পিয়াসার মনের অবস্থা বুঝল। হুজুরের কথা শেষ হতেই প্রান্ত ভাবে এসব ঝামেলার মূল কাণ্ডে সে জানে না। সে কখনোই পিয়াসাকে দায়ী করে না। তাই পর্দা থেকে চোখ সরিয়ে নিজের চোখ বুজতেই ভেসে ওঠে একজন হালকা গোলাপি রঙের সালোয়ার কামিজ পরা মেয়ে। কেমন হাওয়ায় মিঠাই লাগছিল। বয়স কত, চোদ্দ পনেরো হবে হয়তো। শীতের দিনে সকালবেলা নানু বাড়িতে পুকুর ঘাটে সামনে বকুল ফুল গাছের নিচে ঝুপ করে চোখ খোলে প্রান্ত। তারপর আবারও পর্দার দিকে তাকিয়ে গম্ভীর অথচ খুব ঠান্ডা গলায় বলে।
কবুল।
তারপর একইভাবে প্রিয়াশাকে জিজ্ঞেস করা হয় এবং
নোয়াইসির সন প্রান্তকে স্বামী হিসেবে কবুল করতে অনুরোধ করা হয়।
হুজুরের কথা শেষ হয়। তবুও পিয়াসা থম মেরে বসে থাকে। তা দেখে সবাই একে অপরের দিকে চাওয়াচাওয়ি করে। লাবণ্য এতটুকু সময় চোখ ছিল পর্দায়, মনোযোগ ছিল প্রান্তের গ্রহণ করার স্বীকারোক্তিতে। তার গ্রহণ করা শুনে চোখ বুজে লাবণ্য চোখের কার্নিশ বেয়ে বয়ে যায় স্রোতের ধারা। মুখে ফুটে ওঠে একটা তৃপ্তির হাসি, হয়তো তৃপ্তির নয়তো আফসোসের, কে জানে। আবারও কেউ দেখার আগে সেটা মুছে পিয়াসার কাছে কিছুটা এগিয়ে এসে আলতো কাঁধে চাপড় দিতে পিয়াসা চিৎকার করে লাবণ্যকে জড়িয়ে ধরে।
আমি এই বিয়ে করব না। এভাবে আমি কখনোই বিয়ে করব না। মানছি আমি প্রাপ্ত মানছি আমি প্রান্ত ভাইকে ভালোবাসি, তবু এভাবে সবাইকে কষ্ট দিয়ে আমি বিয়ে করব না।
উন্মাদের মতো চিৎকার করে আর বলতে থাকে এসব কথা, যা শুনে সবাই হতভম্ব। বাড়ির বড়রা জানতই না পিয়াসাও প্রান্তকে ভালোবাসে। তবে পিয়াসার এমন আচরণে মনে মনে অপরাধ বোধ হয়। তবে এখন কিছু করার নেই। এদিকে পিয়াসার এমন চিৎকার করায় প্রান্ত কিছুটা চিন্তিত এবং অস্থির হয়। পিয়াসার চিৎকার থামাতে নাজির সাহেব এগিয়ে এসে ওর মাথায় হাত রেখে বলে।
আমার ছেলে তোকে কখনো অযত্নে রাখবে না, তুই ওকে ভরসা করতে পারিস। আর আমরাও তো আছি।
দূরে কোথাও তো পাঠাচ্ছি না, আমাদের সাথেই থাকবি। তোর বাবার সাথে আমি কথা বলে নেব। এখন তুই ওকে গ্রহণ কর।
কথাটা বলে সে চোখ বুজে আশ্বস্ত করে। পিয়াসা ফ্যালফ্যাল করে কিছু সময় পর খুবই নিম্ন স্বরে কবুল বলে আবারও কান্না জুড়ে দেয়। পিয়াসার কবুল বলা শুনে সবাই আশ্বস্ত হয়। সবার নিঃশ্বাস আটকে ছিল বোধহয়। হুজুরের আলহামদুলিল্লাহ বলে মোনাজাত ধরে দোয়া চাওয়ার মাধ্যমে বিয়ের পর্ব শেষ হয়। কবুল বলার লাবণ্যকে আর দেখা যায়নি, কোথায় গেছে কেউ জানে না। পলি বেগম খুঁজছিল, এত ঝামেলার মাঝে মেয়েটার খবরই রাখা হয়নি। এদিকে মেয়েটা প্রেগনেন্ট, এসব নিয়ে ভেবে আবারও মেহমানদারি করতে ব্যস্ত হয়ে যায় সবাই ব্যস্ত। একটু পরে প্রীতিকে বিদায় দেওয়া হয়। আর পিয়াসা সে তো কখনোই ঘরে চলে গেছে। সবাই পিয়াসাকে সময় দিচ্ছে নিজেদের মানিয়ে নিতে, তাই কেউ আর বিরক্ত করতে পিয়াসার কাছে যায়নি। আর প্রান্ত এদিক ওদিক সামলাচ্ছে। যত যাই হোক তার বা পিয়াসার কারণে প্রীতির বিয়ে বিদায় বা তার দায়িত্ব তো আর কম নয়, তাই সেও লেগে পড়েছে তার দায়িত্ব সামলাতে। ছাদ থেকে নিচে ওঠানামা দেখা যায় এবং কি হচ্ছে না হচ্ছে সব দেখা যায়। ওখানে দাঁড়িয়ে আছে মেরুন রঙের শাড়ি পরা লাবণ্য। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর কি ভাবছে কে জানে। তারপর সামনের দিকে ঘুরে রেলিংয়ে ঠেস দিয়ে আকাশের দিকে চোখে রেখে ভাবে। সে জানতো নুয়াইশির পিয়াসাকে ভালোবাসে, তবু এই অবচেতন মন কিভাবে এসব জানার পরেও এভাবে লুকিয়ে ভালোবাসতে পারে? সে তো এটা শিখেছে নুয়াইশিরের থেকেই। নুয়াইশির যেমন তার নাবিলাকে ভালোবাসতে পেরেছে, তেমন সেও ভালোবেসেছিল। স্কুল থেকে লাবণ্য নুয়াইশিরের সম্পর্ক গুরু বন্ধুত্বপূর্ণ ছিল এবং স্কুলে বোর্ড পরীক্ষার পর সে অল্প অল্প করে পছন্দ করতে শুরু করে, তবে সাহসের কারণে বলতে পারেনি। ভালো বন্ধুত্ব নষ্ট করতে চায়নি। তারপর তো নুয়াইশির বাহিরে চলে যায়। কথা ছিল সেও কলেজ শেষ করে বাহিরে পড়তে যাবে, তাই scholarship পাওয়ার জন্য ভালো মতো পড়াশোনা করে। এভাবেই কলেজ শেষ হয়, কিন্তু বিপত্তি সৃষ্টি হয় তার শেষ পরীক্ষার দিন। তাকে বাড়ি থেকে জোর করে বিয়ে দেওয়া হয়। তারপর শত চেষ্টার পরেও আটকানো যায়নি। লাবণ্য বিয়ে করে নেয় এবং চলে যায় শ্বশুরবাড়ি। কিন্তু বিয়ের কিছুদিন পর লাবণ্য বুঝতে পারে যে লোকের সাথে তার বিয়ে হয়েছে তার চারিত্রিক সমস্যা আছে। বড় বিজনেসম্যান হয় এসব বাহিরে ফাঁস হলেও সমস্যা হতো এবং লাবণ্যর এসব জেনে যাওয়ার ব্ল্যাকমেল করে আবারও পড়াশোনা করে। তবে কখনো নুয়াইশির সাথে যোগাযোগ করার সাহস হয়নি বা বাবার বাড়িও আসেনি সে তার খোঁজ পাবে। তারপরে তো ঝামেলা হয় এবং শেষ পর্যন্ত ডিভোর্স। লোকটা কোথায় আছে লাবণ্য জানে না এবং এই বাচ্চার খবর লাবণ্য ওই লোকটাকে দিতে চায় না। বিয়ের পর সব মেনে নিয়ে নুয়াইশিরকে ভোলার চেষ্টা করে লাবণ্য। তবে প্রথম ভালো লাগা ভালোবাসা কি এত সহজে বলা সম্ভব?
তারপর তো সে জানলো নুয়াইশির তার নাবিলাকে ভালোবাসে, শুধু ভালোবাসে না, পাগলের মতো ভালোবাসে। সেখানে এসব সে কিভাবে প্রকাশ করে? এগুলো কি তার প্রকাশ করা খাটে? তাহলে যে সম্পর্ক আরো বিগড়ে যেত। তাই তো সে রয়ে গেল নুয়াইশিরের ভালো বন্ধু হয়ে। সারা জীবনে রয়ে যাবে এভাবে, কেউ জানবে না, কাউকে সে জানতেই দেবে না। এসব ভেবেই চোখের জল মুছে আবারও পেছনে ঘুরে চোখ রাখে নুয়াইশিরের দিকে, যে কিনা এখন অন্য কারো সম্পদ, স্বামী এবং সবকিছু। তারপর শেষবারের মতো ভাবে সে যেভাবে নুয়াইশিরকে ভালোবেসেছিল সেভাবে আর কাউকে সে ভালোবাসেনি, ভালোবাসতেও পারবে না। একটা হাসি দিয়ে চোখ বোঝে লাবণ্য। তারপর তার থেকে বেরিয়ে আসে একটা দীর্ঘশ্বাস। প্রীতিকে বিদায় দেওয়া হয়েছে একটু আগে। পলি আর পাপড়ি বেগম কেঁদে কুটে ভাসিয়ে ফেলেছে। নুসাইবা আর লাবণ্য সামাল দিচ্ছে ওনাদের। এদিকে প্রিয়াশা নিজের ঘর থেকে বের হয়নি, কান্নাকাটি ওভাবেই। শুধু বিদায়ের বেলা বেলকনিতে এসে বোনেরকে দেখেছে, মনকে মানিয়ে নিয়েছে, নামার ইচ্ছে করেনি, তাই শুধু ওপর থেকেই বোনের বিদায় দেখেছে। বিদায় দিতেই ঘরে এসে কান্নায় ভেঙে পড়েছে। কেউ দেখেনি, খোঁজ রাখেনি, রাখবে কি করে? একজনের বিদায়ের চক্করে আরেকজনের কথা সবাই হয়তো ভুলেই বসেছে। কান্না করতে করতে এক পর্যায়ে দোপাট্টাটা খুলে ফেলেছে সে, সাথে কাজল লেপটে গেছে, তবুও তার হুঁশ নেই। কিছুক্ষণ পরে দরজায় নক পড়তেই নড়ে চড়ে বসে। দরজায় তাকায়, দরজা বন্ধ দেখে উঠে এসে ধীরে দরজা খুলে। দরজাটা খুলতে মিষ্টি চেহারার লাবণ্যকে দেখতে পায়, হাতে খাবারের ট্রে। দরজা খুলতেই চটপটে কণ্ঠে বলে।
তুমি বোধহয় ভুলে গেছো তুমিও নতুন বউ। এত কাঁদলে চলে? আর খেয়েছো কখন সে খবর আছে? এখন সরো, ঘরে ঢুকতে দাও।
কথাটা বলেই ঘরে ঢুকে টেবিলটার উপর খাবার রাখে। তারপর পিয়াসার দিকে তাকিয়ে বলে।
এ মা, কেঁদে কুটে পুড়ে ভেসে গেছো দেখছি। মুখের কি হাল করেছো দেখেছো? নুয়াইশির এভাবে দেখলে তোমাকে রেখে পালাবে। এসো এদিকে, আগে ফ্রেশ হও, খেয়ে নাও কিছু, তারপর আমি একটু তৈরি হতে সাহায্য করে যাচ্ছি। যাও যাও।
কথাটা বলে এক প্রকার হাত টেনে পিয়াসাকে ওয়াশরুমে ফ্রেশ হতে পাঠায়। প্রিয়াশাও ফ্রি হয়ে কিছু সময় বাদেই বেরিয়ে আসে। পিয়াসাকে বেরোতে দেখে লাবণ্য এগিয়ে এসে ওকে বিছানায় বসায়, তারপর জিজ্ঞেস করে।
নিজের হাতে খাবে না কি খাইয়ে দেব? জানি এ সময় গলা থেকে খাবার নামে না, তবে চেষ্টা করতে ক্ষতি কি?
কথাটা বলেই লাবণ্য নিজের খাবারগুলো নিয়ে মেখে পিয়াসার মুখে তুলে দেয়। আজকের প্রীতির দায়িত্ব লাবণ্য করছে এমন মনে হলো পিয়াসার কাছে, তাই মুখে খাবার তুলে নিয়ে টলমলে চোখ নিয়ে পিয়াসাকে বলে।
আর সবার মতো আপনিও কি আমার আর প্রান্ত ভাইয়াকে ভুল বুঝছেন লাবণ্য আপা?
লাবণ্যের হাত থামে, তারপর প্লেটের থেকে মুখ তুলে পিয়াসার পানি চেয়ে সে মেয়েটার মুখ কতটা সৌন্দর্য দিয়ে তৈরি মেয়েটা জানে না হয়তো, এসব ভাবে লাবণ্য হেসে বলে।
ভুল বুঝতে যাবো কেন তোমাদের বলো তো?
এই যে সবাই আমাদের নষ্টামি করতে দেখেছে, আমাকে চরিত্রহীনা ট্যাগ লাগিয়েছে, আর প্রান্ত ভাই।
কথাটা শেষ করতে পারল না সে, কান্নায় আবারও ভেঙে পড়ল। লাবণ্য হালকা হেসে বলে।
প্রান্ত ওই ধরনের ছেলে নয়, সেটা আমি, তুমি এবং সবাই জানে। তাই তো বিশ্বাস করতে খুব কষ্ট হচ্ছিল বইয়েই কি কেউ মানতে পারেনি। আর তুমি ছোট একটা পুতুল, তোমাকে যতদূর আমি চিনি তুমিও তেমন না।
লাবণ্যের কথা শুনে পিয়াসা ভরসা পেল যেন। এগিয়ে এসে ওর হাত ধরে বলে।
আমি ছাদে রাতে হাঁটাহাঁটি করি, এটা আমার ছোট থেকেই অভ্যাস। আর
কথাটুকু বলেই একটা ঢোক গেলে ও তারপর আবারও বলে।
প্রতিদিনের মতো আমার আরও একটা অভ্যাস, আমার কল্পনা। প্রান্ত ভাইকে আমি ক্লাস এইটে পড়ি তখন থেকে পছন্দ করতাম। যখন থেকে ভালোবাসতে শিখেছি তখন থেকেই এক কথায় ভালোবাসি। কিন্তু বিশ্বাস করুন আপু, উনি আমার দিকে কখনো ঘুরেও তাকায়নি, আমি কখনো দেখিনি। সব সময় আমার সাথে যা তা ব্যবহার করত, যার কারণে আমি অনেক কাঁদতাম। তারপর একটা সময় রাগ করে ওনার সাথে দেখা করা বন্ধ করে দিয়েছিলাম, কথা বলিনি। কিন্তু আমি নিজেই লুকিয়ে লুকিয়ে ওনার ছবি দেখতাম। কিন্তু মন কি আর মানে, অচেতন মন ঠিকই তাকে কল্পনা করে নিয়েছে নিজের একান্তে। তারপর একদিন রাতে ওইটা কল্পনার সাথে কথা, অভিযোগ, অভিমান, কান্না করেই কাট। অতটুকু সময় মনে হতো প্রান্ত ভাই আমাকে খুব, প্রান্ত ভাই আমার খুব কাছে, আমি তাকে দেখতে পারি। এর থেকে বেশি আমার কাছে আর কি হতে পারে বলুন?
এতটুকু বলেই থামে পিয়াসা। তারপর আবারও লম্বা একটা শ্বাস টেনে বলে।
ওই দিনও নিয়ম মতো অনেক অভিযোগ করেছি। তারপর যখন কান্না করলাম তখন সে আমার সাথে কথা বলল। বিশ্বাস করুন আপা, তার আগে ওনার এত কাছে আমি কখনোই যাইনি, ওই দিনই প্রথম। তাই কি থেকে কি ভেবে যে আমি জড়িয়ে ধরেছিলাম আমি জানি না আপা। আর তার কিছু সময় পর ফুফু আসে এবং ঘটনা যা ঘটছে তা আরও জল ঘোলা করে, বাজে দিকে টেনে নিয়েছে সে। এখানে প্রান্ত ভাইয়ের কোনো দোষ নেই, যদি কারো দোষ থেকেই থাকে তাহলে সব দোষ আমার।
উত্তেজিত কণ্ঠে কথাটুকু বলে আবারও কান্না করে দেয় পিয়াসা। স্তব্ধের ন্যায় সব কথা শুনল লাবণ্য। কি বলবে তা খুঁজে পেল না, তাই চুপ থাকে। কিছু সময় পর বলে।
যা হবার তা তো হয়ে গেছে নাবিলা, এখন কিছু করার নেই। আর না আমাদের হাতে এখন আর কিছু আছে। আমাদের হাতে আছে শুধু আমরা আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ। এসব না ভেবে সামনে কিভাবে নিজেকে গড়বে তা নিয়ে ভাবো নাবিলা। এসব নিয়ে আর মন খারাপ করে থেকো না। ট্রাস্ট মি, নুয়াইশির তোমাকে খুব ভালোবাসবে, খুব ভালো রাখবে, তুমি সুখে থাকবে।
নাবিলা কান্নারত মুখ নিয়ে লাবণ্যের দিকে তাকিয়ে থাকলো। লাবণ্য মেয়েটার জন্য মায়া লাগলো। চোখ মুখ ফুলে একাকার হয়ে গেছে, চোখের শিরাগুলো রক্তাভ, তাই চোখগুলো কেমন লাল হয়ে আছে। কিছুদিন পর বোর্ড পরীক্ষা, আর এই সময় এমন একটা ট্রমা কাটাবে কি করে জানে? এই ট্রমাতে রেজাল্ট খারাপ না হলেই হলো। লাবণ্য পিয়াসাকে খাইয়ে চলে গেছে। লাবণ্য চেয়েছিল পিয়াসাকে শাড়ি এবং দোপাট্টা পরাতে সাহায্য করতে, তবে পিয়াসা জেদের কাছে হেরে গেছে, ফিরে গেছে। তার পিয়াসা এখনো আগের মতোই একই জায়গায় পড়ে আছে, নড়চড় নেই, যেন জীবন শূন্য একটা প্রাণ। শুধু চোখ থেকে গড়িয়ে পড়ছে চোখের জল, আটকানোর চেষ্টা করা হচ্ছে না, তাই আপন গতিতে তা বহমান। ঘরে কারো অস্তিত্ব টের পেয়েই মুখ তুলে তাকায় পিয়াসা। প্রান্ত দাঁড়িয়ে দরজার সাথে ঠেস দিয়ে বুকে হাত গুজে থাকে। দৃষ্টি পিয়াসার দিকে হলেও মুখের অবয়ব দেখে বোঝা কঠিন তার মনে কি চলছে। কখন এসেছে পিয়াসা জানে না। আবার মুখ ঘুরিয়ে চোখ নিচু করে নিজের হাতের দিকে তাকিয়েই রইল। তার মাঝে কোনো হেলদোল নেই। এগিয়ে এসে পিয়াসার সামনে মেঝেতে বসে পড়ে প্রান্ত। পিয়াসা অবাক হয়ে তাকায় প্রান্তের দিকে, কিন্তু প্রান্ত নিচু হয়ে পায়ে কিছু একটা করতে থাকে। নিজের পায়ে শীতল স্পর্শ পেয়ে পা সরিয়ে নিতেই পা চেপে প্রান্ত ওর দিকে তাকাতেই থেমে যায়, চুপটি করে বসে থাকে। ওকে চুপটি করে থাকতে দেখে নিজের কাজে মনোযোগ দেয় প্রান্ত। কাজ শেষ করে প্রান্ত একটু সরে বসে এবং পিয়াসা অনুভব হয় পায়ে কিছু আছে, তাই হালকা পা উঁচু করতেই পায়ে সুন্দর কারুখচিত একজোড়া সোনালি নুপুরের দেখা পায়। ফর্সা পায়ে কি সুন্দর দেখাচ্ছে। বোকার মতো পা থেকে চোখ সরিয়ে প্রান্তের দিকে তাকাতেই প্রান্ত আবারও কাছে এসে বলে।
একটু নিচু হ।
পিয়াসার কথা না বুঝে জিজ্ঞেস করে।
কি? একটু
প্রান্ত কিছুটা বিরক্ত হয়, কপালে ভাঁজ দেখে তা বোঝা যায়। তাই সে মেঝে থেকে উঠে এসে পাশে বসেই বলে।
কাছে আয়।
এবারও ভ্যাবলার মতো তাকিয়ে থাকে এবং ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতে দেখে প্রান্ত কিছুটা রাগান্বিত স্বরে বলে।
কানে শুনিস না? আমার কাছে আয়।
এবার পিয়াসা নড়ে চড়ে বসে প্রান্তের দিকে এগিয়ে আসতেই প্রান্ত নাকে নোলক সরিয়ে একটা নাকফুল বের করে পরাতে চেষ্টা করে। হঠাৎ কিছুক্ষণের চেষ্টার মাধ্যমে শেষে ফলো হয় এবং সেটা পরিয়ে বলে।
এবার একদম আমার বউ লাগছে।
কথাটা শেষ করে ওয়াশরুমে চলে যায়। এদিকে পিয়াসা এখনো বোকার মতো ভাবতে থাকে কি থেকে কি হলো এবং কি করলো। ফ্রেশ হয়ে দেখে পিয়াসা আগের জায়গাতেই বসে আছে। তাই প্রান্ত এগিয়ে এসে বলে।
ফ্রেশ হয়ে অজু করে আয়।
লাবণ্য বলে গেছে এসব কথা, তাই কোনো কথা না বলে উঠে দাঁড়িয়ে নিজের আলমারি থেকে একটা মিষ্টি রঙের শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুমে যেয়ে সেখানে আয়নায় নিজের দিকে কিছু সময় তাকিয়ে থাকে। নাকের নাকফুলটা কেমন জ্বলজ্বল করছে, দেখে বোঝা যাচ্ছে এটা ডায়মন্ডের হবে হয়তো। মনে হচ্ছে এতদিন পর যোগ্য স্থান পেয়েছে। তারপর ধীরে ধীরে সব অর্নামেন্টসগুলো খোলার চেষ্টা করে, তবে একা একা না দেখে খোলা কি আর সম্ভব? গলার ভারী গহনাটা না দেখে পেছনের হুক খোলা যাচ্ছে না। এত চেষ্টার পর না পেরে পর হাত ব্যথা ধরে যায়। তাই কি করবে না করবে ভেবে একটু সময় নিয়ে দরজাটা খুলে অল্প খুলে দেখে প্রান্ত রুমে নেই, কিন্তু বোঝা যাচ্ছে বারান্দায় হয়তো কারোর সাথে ফোনে কথা বলছে। তাই একটু অপেক্ষা করে এবং প্রান্ত কথা শেষ করে রুমে ঢুকতেই পিয়াসার দিকে চোখ পড়তেই জিজ্ঞেস করে।
কি হয়েছে?
একটু এদিকে আসবেন?
ইতস্তত কণ্ঠে বলে পিয়াসা। প্রান্ত এগিয়ে এসে কপালে ভাঁজ পড়া দৃষ্টিতে জিজ্ঞেস করে।
এবার বল।
পিয়াসা নিচু কণ্ঠে বলে।
শাশুড়ির পিনগুলো খুলতে একটু সাহায্য করবেন? আর গলার গহনাটাও খুলতে পারছি না।
আচ্ছা, এদিকে বস।
চেয়ারটি দেখিয়ে বলে। পিয়াসা এগিয়ে এসে বসে চেয়ারের ওপর। সেখানে বসতেই ধীরে ধীরে চুলগুলো খোলায় গলার ভারী গহনা আর কিছু সেফটি পিন খুলতে সাহায্য করে প্রান্ত। চুপচাপ সাহায্য করে সে সরে যায়। পিয়াসাও কিছু না বলে উঠে আবারও ওয়াশরুমে চলে যায় এবং একেবারে গোসল করে ফ্রেশ হয়ে বের হয়। প্রান্ত সোফায় বসে বসে ফোনে কিছু করছিল। ওয়াশরুমে দরজা খোলার শব্দে ফোন থেকে চোখ তুলে তাকাতেই আবারও প্রান্ত হারায় সেই দিনে। ওই দিনও ঠিক এই রঙেরই একটা জামা পরেছিল, আর আজকেও আজকেও একই রঙের শাড়ি, গলায় একটা সোনার চিকন চেন, নাকে ডায়মন্ডের একটা নাকফুল, ভেজা চুলগুলো থেকে টপটপ করে পানি পড়ছে, একদম হাওয়াই মিঠাই নাকি নতুন বউ। এইটা বউ? তার বউ? তার পুতুল বউ। আহা, এর জন্য কত পাগলামি, তাও কিভাবে পেল একে? এভাবে কখনোই সে চায়নি। প্রান্ত ঢোক গিলে চোখ বন্ধ করে আবারও খুলে তারপর বলে।
জায়নামাজ বের কর, একসাথে নফল নামাজ পড়ব।
নামাজ পড়া শেষ হতেই পিয়াসা উঠে বসে। প্রান্ত জায়নামাজে বসেই বলে।
আমাদের বিয়েটা যেভাবেই হোক না কেন হয়েছে, আমি আশা করব তুই মানিয়ে নেয়ার চেষ্টা করবি, আর আমিও চেষ্টা করব সব কিছু ঠিক করার এবং খেয়াল রাখার চেষ্টা করব তোর যাতে কোনো কিছুতে মানিয়ে নিতে কষ্ট না হয় এবং এই ঝামেলার কারণে যেন পড়াশোনায় যাতে কোনো প্রভাব না ফেলে সেদিকে খেয়াল রাখবি। আমি বেস্ট স্বামী না হতে পারি, তবে আমার সর্বোচ্চ চেষ্টা করব স্বামীর পূর্ণ দায়িত্ব পালন করার এবং সব কিছু ঠিক করার। আশা করব ততদিন তত সময় ধৈর্য ধরে পাশেই থাকবি।
কথাগুলো বলে প্রান্ত উঠে দরজার কাছে এসে আবারও বলে।
দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়, আমি আজকে আসবো না।
তার কথা শেষ হতে এসে চলে গেল। পিয়াসা সব কথা শুনল এবং প্রান্ত চলে যেতেই দরজা হালকা চাপিয়ে রেখে রুমে টিমটিমে বাতি জ্বালিয়ে শুয়ে পড়ে। আজকে তার বিবাহিত জীবনের প্রথম রাত। এত সহজে সবকিছু মানা না চোখে ঘুম নামা কি মুখের কথা? গতকাল পর্যন্ত সব ঠিক ছিল, একটা রাতের মধ্যে কত কিছু বদলে গেল, বদলে গেল সম্পর্ক। এসব ভাবতে ভাবতে মাঝরাতের দিকে পিয়াসা তলিয়ে যায় গভীর ঘুমে। পিয়াসা ঘুমিয়ে যাবার পরেই ঘরে দরজাটা খুলে গেল। রুমে টিমটিমে আলোয় বোঝা গেল একটা পুরুষালী ছায়া। সে ছায়াটি সারা রুমে বিচরণ করে দিকে বিছানার কাছে এসে থামে। তারপর মাথার দিকটার ওখানে বরাবর নিচে মেঝেতে বসে পড়ে। কিছুক্ষণ পিয়াসাকে পর্যবেক্ষণ করে। মেয়েটি শাড়িতে অভ্যস্ত না, এলোমেলো হয়ে গেছে কেমন, তাই চাদর টেনে ঢেকে দেয় সে। তারপর হাত চালায় পিয়াসার চুলে, আলতো করে চুলে হাত বুলাতে বুলাতে চোখ বন্ধ করে। মাথায় শুধু একটা প্রশ্নই বারবার আসে, কিভাবে হলো, কেন হলো? ফজরের আজানের সময় পিয়াসার ঘুম ভেঙে যায়। তবে নড়তে যে বাধাগ্রস্ত হওয়াতে চোখ খুলে তার চুলের সাথে পেঁচানো এক পুরুষালীর হাত অনুভব করতে পারে। তাই দেখার চেষ্টা করলে প্রান্তকে ওভাবে মেঝেতে দেখতে পায়। তা দেখে ও অনেক অবাক হয়। তাই দ্রুত হাতটা সরানোর চেষ্টা করে, তবে প্রান্তের ঘুম না ছুটে যায় সেই ভেবে হাত সরিয়ে উঠে বসে। তারপর খুব ধীরে উঠে দরজা চেক করে, এখনো দরজাটা আগের মতোই রয়েছে। তাই আগে দরজাটা লক করে। আবারও বিছানার সামনে সে খুব ধীরে প্রান্তকে ডাকে, তবে কোনো সাড়া না পাওয়ায় একটু ধীরে এবং কাঁধে হাত রেখে ডাকে। এ পর্যায়ে প্রান্ত নড়ে চড়ে তাকায়, চোখগুলো কেমন বীভৎস লাল হয়ে আছে। কিছুটা রাগ করে বলে।
একটু ঘুমাতে দেখলেই তোর যত সমস্যা শুরু হয়। যা তো, ঘুমাতে দে একটু।
প্রান্তের এমন উদ্ভট কথা শুনে পিয়াসা কপাল কুঁচকে ফেলে। তারপর বলে,
আমি তো না করিনি, আপনি তো আপনি মেঝেতে এখনো বিছানায় আসুন, এখানে ঘুমাবেন, উঠুন।
এতগুলো কথা বলেই খুব সাহস নিয়ে পিয়াসা প্রান্তের হাত টেনে উঠানোর চেষ্টা করে এবং ওঠাতে সফল হয়। তবে সে একা বিছানায় ঘুমাবে না। তাকে শুয়ে পড়তে বললে পিয়াসাকেও টেনে নিজের সাথে শুইয়ে দিল। তারপর আবারও বলে।
আমি ঘুমাবো, তুই পাশেই থাকবি।
এদিকে বেচারি পিয়াসা যান যায় যায় অবস্থা। প্রান্তের দিকে তাকিয়ে ভাবে, এগুলো প্রান্ত ভাই নিজের হুঁশে বলছে তো, নাকি ইচ্ছে করেই বলছে? ইয়া মাবুদ, জমিটা দুই ভাগ করে দাও, আমি পালাই। পিয়াসা তবুও সাহস নিয়ে বলে।
প্রান্ত ভাই ছাড়ুন, সকাল হয়ে গেছে, আমার যেতে হবে।
প্রান্ত আবারও মুখ উঠিয়ে জিজ্ঞেস করে।
কোথায় যাবি তুই?
তারপর ঘরের ঘড়ির দিকে তাকালো। এখন কেবলমাত্র সকাল ছয়টা। তাই আবারও মুখ ঘুরিয়ে পিয়াসার দিকে তাকিয়ে বলে।
এখন সবাই জানে তুই আমার বউ, তাই কেউ এখন আমাদের ডাকবে না। আর এই সকালেই বা কোথায় যাবি, তাই এখন ঘুমা, আর আমাকেও ঘুমাতে দে।
কথা শেষ করে পিয়াসাকে জড়িয়ে ধরে পিয়াসার ঘাড়ে মুখ গুজে দেয়। এদিকে এখনো বোকার মতো এসব কার্যকলাপ দেখছে পিয়াসা। তার দেখা প্রান্ত আর এই প্রান্ত আকাশ পাতাল তফাৎ।
তখন তোর ভাই ছিলাম, এখন তোর জামাই।
পিয়াসা চমকে প্রান্তের দিকে তাকায়। এ লোক মন পড়তে জানে নাকি? মনের কথা বলতে পায়? সর্বনাশ। প্রান্ত আবারও বলে।
এখন ভাবাভাবি বন্ধ করে ঘুমা, নয়তো আমার চুলগুলো একটু টেনে দে। সারা রাতে ব্যথায় ঘুমাতে পারিনি।
কথাটা বলেই আবারও নিজের মতো চুপ করে রইল প্রান্ত। এদিকে পিয়াসার পেটে মনে হচ্ছে গুড়গুড়ি পাখি উড়ছে। কে কি অবস্থায় বিয়ে হতে না হতেই সকালবেলা এমন হবে জানলে পিয়াসা কখনোই প্রান্তকে মেঝে থেকে উঠানোর জন্য ডাকতো না। এসব ভাবতে ভাবতেই পিয়াসা তার হাতে চলে যায় প্রান্তের চুলে। আলতো করে ভাঁজে ভাঁজে ছোট্ট হাতটা দিয়ে চুলগুলো বুলিয়ে দেয়। আর এদিকে প্রান্তও ঘুমিয়ে যায়। দেখে মনে হচ্ছে অনেকদিন শান্তি করে ঘুমানো হয় না, আজকে এত শান্তি নিয়ে ঘুমোচ্ছে। সকাল এগারোটার দিকে ঘুম ভাঙে নিজের ওপরে নরম উষ্ণ কিছু আঁচ হয়, কিন্তু ততক্ষণে চোখ খোলেনি প্রান্ত। তবুও জোর করে চোখ খুলতেই পিয়াসাকে নিজের বুকের ওপরে মাথা রেখে ঘুমাতে দেখে অবাক হয় প্রান্ত, এবং কাহিনী কি হয়েছে তা মনে করে কয়েক সেকেন্ড লাগে। মনে পড়তে প্রান্ত পিয়াসাকে কোনো মতো নিজের থেকে দূরে ঠেলে দেয় এবং উঠে বসে নিজের চুল খামচে ধরে। সিট শিট, কি করে ফেলেছে সে? সারা রাত এখানে ছিল। কথা ছিল মধ্যরাতে পিয়াসাকে দেখে চলে যাবে, তারপর ওখানেই ঘুমিয়ে যায়। তারপর তারপর সকালের কথা মনে পড়তেই দাঁড়িয়ে যায়।
শিটম্যান, কি থেকে কি করে বসলাম।